আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা কনসিল ওয়ারিংয়ের ভিডিও দেখাইতেছি, গ্রুপ কিভাবে কাটে। এটা হচ্ছে একটা এইচডিবি বক্স, এইচডিবি বক্সে থেকে সুইচ বোর্ডের লাইন আসছে, সুইচ বোর্ডের লাইন আসছে, পাইপ লাগানো হবে, পাইপ লাগানো হয় নাই। এইচডিবিতে মেইন এমডি বক্সের থেকে একটা লাইন আসবে। এই যে ফ্যানের থেকে একটা এইচডিবিতে আসছে, কনসিল। এটা হচ্ছে আরেকটা দেওয়াল, এই ওয়ালে একটা পয়েন্ট হবে, ওয়াল থেকে কনসিল হয়ে পাইপ কাটা হয়েছে গ্রুপ। ওয়ারিংয়ের একটা বোর্ড লাগানো হচ্ছে। এই যে একটা টয়লেটে একটা ওয়ারিংয়ের বোর্ড লাগানো হচ্ছে, একটা লাইট হবে, নিচে একটা পাওয়ার সকেট। এটা হচ্ছে কনসিল ওয়ারিং, পাইপ লাগানো হবে, পাইপ লাগানো হয় নাই, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন। আসসালামু আলাইকুম।